উৎসবমুখর পরিবেশে হলো চাকসু ও হল সংসদ নির্বাচন। তবে অমোচনীয় কালি, ভোট গ্রহণে ধীরগতি, ব্যালট পেপারে কারসাজি এবং বহিরাগতদের প্রবেশ নিয়ে অভিযোগ ছিল কয়েক প্রার্থীর। বিকেলে ব্যবসা অনুষদে হল সংসদের দুই প্রার্থীর সমর্থকরা ছড়িয়ে পড়েন হট্টগোলে। ভোট বর্জন করে ৪টি প্যানেল। তবে ভোটসহ সার্বিক বিষয়ে সন্তুষ্ট চাকসু নির্বাচন কমিশন।
ক্যাম্পাস জীবনে প্রথম ভোট, তাই নির্ধারিত সময়ের আগেই দীর্ঘ লাইন। চাকসু ভোটে দুপুর পর্যন্ত প্রায় সব কেন্দ্রেই ছিল এমন চিত্র। পছন্দের প্রার্থীকে ভোট দিতে দীর্ঘ সময় অপেক্ষায় ছিলেন ভোটাররা। উৎসবমুখর ছিল পুরো ক্যাম্পাস।
আমরা 21-22 সেশন আমরা সবই পেয়েছি, চাকসুরাও পেয়েছি, তো এই হিসাবে আমাদের উচ্ছ্বাসটা অনেক বেশি।
আশা করি সবাই সবার মতো করে প্রার্থীদেরকে ভোট দিক, ভালো কিছু হোক ক্যাম্পাসের জন্য।
কেউ প্যানেল না দেখে যোগ্য প্রার্থী দেখে ভোটটা দিকে, আমরা সেটাই প্রত্যাশা করি।
অনেক বছর পর চাকসু নির্বাচন হচ্ছে, আশা করছি ভালো প্রার্থীরাই জিতবে।
বিকালে ব্যবসা অনুষদে হল সংসদের দুই প্রার্থীর সমর্থকদের মধ্যে হট্টগোল ছাড়া দিনভরই ভোটের পরিবেশ ছিল শান্তিপূর্ণ। সার্বিক পরিবেশে সন্তুষ্টি জানালেও ছোটখাটো অভিযোগও কম ছিল না প্রার্থীদের, যার অন্যতম অমোচনীয় কালির পরিবর্তে মোচনীয় কালির ব্যবহার, ভোট গ্রহণে ধীরগতি, বহিরাগতদের প্রবেশ, ব্যালট পেপারের কারসাজি নিয়েও ছিল কিছু অভিযোগ।
তাদের যে কালি সেটা মুছে যাচ্ছে এবং একটা শঙ্কা তৈরি হচ্ছে যে আমাদের শিক্ষার্থীরা যে ভোট দিচ্ছে উপযুক্ত প্রার্থীকে দিতে পারছে কিনা, এবং একাধিক কিন্তু এখানে জাল ভোট পড়ার কিন্তু সম্ভাবনা তৈরি হয়েছে।
কোনো পক্ষপাতিত্ব করুক, এই ধরনের কোনো পরিবেশ তৈরি হোক, এটা আমরা কোনোভাবেই চাই না এবং কোনোভাবে মেনেও নেব না।
তবে ছোটখাটো অভিযোগ পেলেও সার্বিকভাবে ভোট নিয়ে তৃপ্তির ঢেকুর প্রধান নির্বাচন কমিশনারের। অমোচনীয় কালি না পাওয়া নিয়ে নিজেদের সীমাবদ্ধতার কথাও জানান তিনি।
জাতীয় নির্বাচনে যে অমোচনীয় কালি ব্যবহার করে সেটি আমরা জোগাড় করতে পারিনি। আমরা যেহেতু শিক্ষিত জনগোষ্ঠী, আমাদের শিক্ষার্থীদের ভোট দিচ্ছি, সেখানে আমাদের আইডি কার্ড হলো অনেক ইম্পর্টেন্ট ইস্যু। আইডি কার্ডের সাথে আমরা মিলাচ্ছি তাদের ভোট, ছবিযুক্ত ভোটার তালিকা।
৩৫ বছর পর এই নির্বাচনে প্যানেল ছিল ১৩টি, মোট প্রার্থী ৯০৮ জন। ভোট ঘিরে পুরো ক্যাম্পাসে ছিল কড়া নিরাপত্তা ব্যবস্থা। Roni Dutta, Channel 24, Chittagong.